ঘর সাজাতে পছন্দ করে না এমন মেয়ে কমই পাওয়া যাবে। জীবনে প্রথমবার নিজের ইনকামের টাকা দিয়ে ঘর সাজালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একটা সোফার কাভার অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা আজকে এসেছে। ঈদের আগের দিন সবাই তো কম বেশি ঘর সাজায়। আমি ঈদের অনেক আগেই অর্ডার করেছিলাম, আমার পার্সেলটা অনেক দিন আগে এসেছে। ঈদের আগের দিন আমরা সবাই মিলে ঘর সাজাতে শুরু করলাম। প্রথমে আমরা টেবিলের কভারটা লাগালাম। সোফার কাভারের কালারটা কেমন হয়েছে, ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। লাল নীলের চেয়ে এই হালকা টাইপের কালারগুলো আমার কাছে বেশ ভালো লাগে। এখন আমরা সোফার কাভারটা লাগাবো। এদিকে আমার শ্বশুরও আমাদেরকে একটু হেল্প করতেছে কাজে। সবাই মিলে একসাথে কাজ করার মজাই আলাদা, এতে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমি সোফার কাভারটা মূলত নিয়েছি রিভার স্ট্রিম হোম টেক্সটাইল এই ফেসবুক পেজ থেকে। এখানে অনেকগুলো রিভিউ আছে, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। এই হলো আমার সোফার আর টেবিলের ফাইনাল লুক। নিজের কুড়ে ঘরে ভাঙা জিনিস থাকলেও সেটাকে সাজিয়ে রাখলে বেশ ভালোই লাগে দেখতে। তো আমার সোফার কাভারটা কেমন হয়েছে সবাই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এখন দেখাবো ডাইনিং টেবিলের কাভার। এই কাভারটা আমি মূলত অর্ডার করেছিলাম বেডিং ম্যাটেরিয়াল এই ফেসবুক পেজ থেকে। আমার কাছে এই কাভারটা খুবই ভালো লেগেছে। ডাইনিং টেবিলের এই কাভারটা সবাই দেখে অনেক পছন্দ করেছে আমার বাসার। টেবিল কভারটা বেছানো হয়ে গেছে, এখন চেয়ারের কাভারগুলো লাগানো হইতেছে। সবাই মিলে হাতে হাতে সাহায্য করতেছে। সবাই মিলে একসাথে কাভারগুলো লাগানোর পর এই হলো আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুক।
তো আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কাছে তো এই কাভারটা বেশ পছন্দ হয়েছে, একদম মনে হচ্ছে জীবন্ত ফুলের মতো ফুটে আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।